গল্পটির নাম মৃত্যের বারিতে আতিয়দের ভোজন। বর্তমান নিয়মে পরিপূর্ণ হয়ে গেছে যে কেউ মারা গেলে আত্মীয় স্বজনরা এসে মৃত বাড়িতে ভিড় জমায়। গৃহবাসীর একদিকে মৃত্যুর শোক, অন্যদিকে জীবিতদের মেহমানদারি বিড়ম্বনা। বুলন্দ শহরের প্রচলন ছিল যে কেউ মারা যাওয়ার চল্লিশতম দিনে মৃত ব্যক্তির আত্মীয় স্বজন এসে জড়ো হতো। এক ব্যক্তি ভাবল, শোকাহত পরিবারের উপর এমন চাপ প্রয়োগ করা সমীচীন নয়। তিনি এর একটি চরম শিক্ষা দেওয়ার কথা ভাবল। তার পিতার মৃত্যুর পর যথাসময়ে আত্মীয় স্বজনরা এসে একত্রিত হয়ে বিরক্ত হয়ে সে ভাবল, একদিকে আমি পিতার মৃত্যু শোকে জর্জরিত, আরেকদিকে আত্মীয় স্বজনদের এই অত্যাচার। নিন্দার ভয়ে হলেও সে তার সাধ্য পরিমাণ উত্তম খাবার পাকানো এবং অন্যান্য যাবতীয় আয়োজন সম্পূর্ণ করল। খানা প্রস্তুত হওয়ার পর যখন মেহমানরা খেতে বসল, তখন সে উপস্থিত সকলের সম্বোধন করে বলল, আপনাদের কাছে আমার একটি কথা, তা হলো সকলেই জানেন যে আমার মাথার উপর থেকে আমার পিতার ছায়া উঠে গেছে। এতে একটি পুত্র কতটুকু ব্যথিত ও শোকাহত হয় তা আপনাদের সকলেরই জানা আছে। এ অবস্থায় আমাকে আপনাদের সহমর্মিতা দেখানো উচিত ছিল। সহমর্মিতা এ কি এটাই যা আপনারা করছেন? আপনাদের কি লজ্জা হয় না যে একদিকে আমি শোকে মরছি আর আপনারা কিনা জর্দা পোলাও খাওয়ার জন্য প্রস্তুত হয়ে বসে আছেন? আমার কথা এখানেই শেষ, এবার আপনারা খেতে শুরু করুন। শুনে তারা বলল, তুমি জুতা তো আগেই খাইয়ে দিয়েছ, এখন আর কি খাবো ছাই। এ কথা বলে সকলের উঠে গিয়ে অন্যত্র বসে বৈঠক করে সিদ্ধান্ত পৌঁছল যে আসলেই এই প্রথাটি সম্পূর্ণ ভিত্তিহীন ও অযৌক্তিক, এটি সমাজ থেকে উৎখাত করে দেওয়া উচিত। এরপর স্থির হলো যে সমবেদনা প্রকাশের জন্য মৃত ব্যক্তির ঘরে সকলের যাওয়ার প্রয়োজন নেই, বিশেষ বিশেষ আত্মীয়দের গেলেই এবং যারা যাবে তারাও বেশি বিলম্ব করবে না এবং সমবেদনা প্রকাশ করেই সঙ্গে সঙ্গে চলে আসবে।
যেখানে খাওয়া দাওয়া করবে না। এরপর সকলেই যার যার পথে ফিরে গেল এবং পাকানো খাদ্যগুলো গরিব মিসকিনদের খাইয়ে দেওয়া হলো। এখন শিক্ষণীয় বিষয়টি কি? আমাদের মধ্যে শিক্ষণীয় বিষয়টি হচ্ছে, মৃত্যের বাড়িতে শোকাহতদের কাছে আত্মীয় স্বজনদের খাবার আয়োজনের চাপ প্রয়োগ মানবতার কাজ হতে পারে না। এই প্রথাটি বাতিল করা প্রয়োজন।